কি করব, কি করছি।
Got money.
দূর দূরান্ত থেকে বাংলাদেশিরা ছুটে আসে। Water is funny.
Yeah.
Are you Noakhailla?
الله أكبر الله أكبر ولله.
Eid Mubarak সবাইকে। eid ul fitr, এক মাস সিয়াম সাধনার পর আজকের এই ঈদে নামাজ পড়তে যাচ্ছি। এখন নামাজ শেষে সাধারণত আমরা প্রিয়জনদের বাসায় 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 যাই। তো আজকে সারাদিন কি করব, কি করছি তার কিছু অংশ আপনাদের সবার সাথে শেয়ার করব। এই খোলা মাঠে ঈদের নামাজ পড়তে একটা ঈদগাহ ঈদগাহ ফিল হয়। দেখুন আপনারা।
এখানে দুইটি জামাত হলো, একটা সকাল সাতটায় আর একটা পৌনে নয়টায়। তো সকালেরটা বেশ সকাল হয়ে যাওয়াতে আমরা সেকেন্ড জামাতে এলাম। প্রচুর মানুষের ভিড়, এখানে আসলে বেশ ভালো লাগে। বাংলাদেশি একটা আমেজ পাওয়া যায়, চমৎকার একটা ভাইব, চমৎকার একটা আমেজ ফিল করা যায় এই খোলা মাঠে ঈদের নামাজ পড়তে।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله.
What's your name?
Ayaz.
Full name?
Ayaz Chaudhary.
Can you speak louder?
Ayaz Chaudhary.
Chaudhary, Mister Chaudhary, did you fast?
No.
Not a single one?
Until twelve o'clock.
Until twelve o'clock.
Yeah.
That's even better. How many are you planning on doing next year?
Mm, probably. I mean, mm, until uh, maybe. I don't know, you know, because if I do, then it'll have to be until twelve twenty because school. Yeah. Um,
I see money in your hand. How much did you make?
yeah. Should be actually twenty, another twenty. So I think, uh, I think eighty.
Can you say something in Bangla?
Funny.
Funny?
Yeah.
What is funny?
Water.
Water is funny?
Yeah.
Are you Noakhailla?
Navid, how was your Eid?
Yeah. Good.
What have you done today?
Video games, eight, got money.
Money, how much did you make so far?
Um, like a hundred, two hundred,
hundred, you're so lucky. How old are you now?
eight.
Oh, did you fast this month?
Um, no.
Inshallah next year?
Yeah, but only for the weekends next year.
Why?
Because,
Because you have no school
yeah, on the weekends only.
on the weekend. That's cool.
And then when I'm ten, probably every day.
Oh, that's cool. You promise?
Try to.
I'm gonna ask you next year. Inshallah.
Oh, inshallah.
Like I said, ঈদের দিন নামাজ শেষ করে আমরা বন্ধু বান্ধব প্রিয়জনদের বাসায় যাই, আনন্দ সময় কাটাই সবাই মিলে। গতকাল চাঁদ রাত ছিল, সেটাও আপনাদের দেখিয়েছি। ছোটবেলায় ঈদের চাঁদ দেখার জন্য সবাই মিলে শহরে, মফস্বলে, গ্রামে সন্ধ্যা হতে না হতে সবার মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যেত, কে কার আগে চাঁদ দেখবে। থাকতো বাবা মার কাছ থেকে পুরস্কারের ঘোষণা, যে নাকি সবার আগে চাঁদ দেখবে তাকে টাকা দেওয়া হবে। এখন সেটা বজায় আছে কিনা ঠিক জানা নেই, কিন্তু আমাদের এখানে চাঁদ রাতের আনন্দ উৎসবটা আসলেই বেশ আনন্দমুখর। আমি আগে বলেছি যে দূর দূরান্ত থেকে বাংলাদেশিরা ছুটে আসে।
এই চাঁদ রাতের অনুষ্ঠানে যোগ দিতে। গান বাজনা, বিভিন্ন রকমের খাবার দাবারের স্টল, জামা কাপড়ের সব কিছুই আছে, সব কিছুই থাকে। সব কিছু মিলিয়ে একটা বেশ আনন্দমুখর মিলন মেলায় পরিণত হয় ঈদের আগে চাঁদ রাত। সো ভিউয়ার্স, আজ এটুকুই। আশা করছি চাঁদ রাত সহ আজকের এই ঈদ উল ফিতরের ভিডিওটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবার সাথে আমার আবারও দেখা হবে আমার আগামী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।